নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি মন। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা হেলদি অ্যান্ড টেস্টি, খুবই পুষ্টিতে ভরপুর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে আলু কলমি শাক আর পোনা মাছ মানে রুই মাছের ঝোল। এটা সাধারণত গ্রাম্য পরিবেশে বা গ্রামীণ পরিবেশে এই রান্নাটা বেশি হয়। পুরোনো দিনের রান্না বলতেই পারো, ঠাকুমা দিদারা এই রান্নাটা আগেকার দিনে করতো। আমিও আমার ঠাকুমার থেকে এই রান্নাটা শিখেছি। আজ আমি তোমাদের সামনে রান্নাটা প্রেজেন্ট করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার রান্নাটাকে একটুখানি লাইক করো। ঠিক আছে, কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি আজকে আলু আর কলমি শাক দিয়ে একটা গ্রাম্য পদ্ধতিতে একটা মাছের ঝোল রান্না করে দেখাবো। দেখো, তার জন্য আমি কলমি শাককে কেটে নিয়েছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে। আর এখানে ডাঁটিগুলো দেখো একটু লম্বা লম্বা করে রেখেছি, আর আলুগুলোও সরু সরু করে রেখেছি। আর এই দেখো আমি 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালো জিরে, একটু সাদা জিরে, সর্ষের তেল, আর হচ্ছে একটা মশলা পেস্ট করে রেখেছি। এটা হচ্ছে পুরোটাই বাটা মশলায় রান্না হবে, তাই আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, ধনে আমি একসাথে পেস্ট করে রেখেছি। প্রথমে দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে একটুখানি ম্যারিনেট করে রাখবো। তার জন্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটুখানি সর্ষের তেল। আর আমি যে বাটা মশলাটা করে রেখেছি ওটা আমি একটুখানি দেব। দিয়ে সমস্ত মশলাগুলো আমি মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। দিকে সবাই আগেকার দিনে সবাই সর্ষের তেলই বেশি ইউজ করতো, আর আমি তাই সর্ষের তেলে মাছটা ভেজে নেব। এখানে আমি মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিট অবধি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে হালকা হালকা করে আঁচ দিয়ে মাছটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি সব মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরকম লাল করে মাছটাকে ভেজে নিতে হবে, যেহেতু ম্যারিনেট করা ছিল তাই কালারটা এরকম লাগছে, এটা কিন্তু পুড়ে যায়নি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দিকে দেখো আমার সর্ষের তেলটা এখনো গরম হয়ে গেছে। আমি এবার আলুগুলো ভেজে নেব প্রথমে।
আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি মাছটা আর আলুগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এইদিকে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি কলমি শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। কলমি শাকের ডাঁটাগুলো তো একটু শক্ত হয়, এই জন্য এটা আমি একটু আগে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আমি নাড়িয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। এই কলমি শাক আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, এটা কিন্তু শরীরের মধ্যে খুবই উপকারী। তোমরা জানো শাক সবজিতে প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার আছে, আর কলমি শাকে তো আছেই। এই দেখো বন্ধুরা, একদিকে আমার কলমি শাকের ডাঁটাগুলো আমি তুলে দিয়েছি, এইদিকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর একটু কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার আমি সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আমার যে ভাজা আলুগুলো আছে ওগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত পুরো সবজিটার মধ্যে আমি মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার আলু, সজনে পাতা, ডাঁটা সব কিছু সুন্দরভাবে নুন, লঙ্কা, হলুদের সাথে মিশে গেছে। দেখো, এই পর্যায়ে আমি কলমি শাকের কিছু পাতা অল্প পরিমাণে দিয়ে দেব। এই রান্নাটা খুবই হেলদি হবে। তোমরা যদি চাও তোমরা রেড চিলি পাউডারটা নাও ইউজ করতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করতে পারো। এটা দিলেও এমন কিছু অসুবিধা হয় না, কারণ যেহেতু পাতাটা রান্না করবো তাই আমি একটুখানি কালারের জন্য আমি দিলাম। রান্নাটা খুবই হেলদি এবং টেস্টি। এটা গ্রামের দিকে বেশি হয় বলতে গেলে, গ্রাম্য পরিবেশে। আমরা শহরে কলকাতার দিকে এইসব রান্না সাধারণত আমরা খাই না, এগুলো আগেকার দিনে ঠাকুমা দিদারা রান্না করতো প্রায় বাড়িতে। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত মশলাগুলো সুন্দরভাবে মিশে গেছে আলু আর কলমি শাকের মধ্যে।
এই রান্নাটা আমার ঠাকুমার থেকেই শেখা। আজ মনে হলো যে গরম পড়েছে, দেখি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। যদি তোমাদের এই রান্নাটা ভালো লাগে অবশ্যই বাড়িতে তোমরা করে খেও। এই দেখো, কথা বলতে বলতে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, পেঁয়াজ, জিরে আর ধনে গোটা যেগুলো আমি একটুখানি পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। এই রান্নাতে এই বাটা মশলা দিলে কিন্তু রান্নাটার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। রান্নার কালারটা হয়তো খুব একটা ভালো আসবে না, কিন্তু খেতে কিন্তু দ্বিগুণ টেস্টি এবং খুবই হেলদি, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা দেখো, আমার একদম রান্নাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মিক্সিতে পেস্ট করেছিলাম মশলাটা, সেটা ধোয়া আমি জল দিয়ে দেবো। এটা আমি খুব পাতলা মতো একটা ঝোল রান্না করব, তাই আমি জলটা একটু বেশি পরিমাণে দেব, একটু ঝোল ঝোল করব। এই রান্নাটা ঝোল ঝোল করলে কিন্তু ভালো টেস্ট লাগে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখো, ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ঝোলের মধ্যে একটুখানি মাছগুলো আমি মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি এবার প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা আমি বললাম তো তোমাদের একটুখানি ঝোল ঝোল করব, কারণ কলমি শাকের ঝোলটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। প্রচুর পরিমাণে এটাতে প্রোটিন, ফাইবার আছে। সবুজ শাক সবজি আমাদের শরীরের পক্ষে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় শাক সবজি এমনি খেতে ভালোবাসি না, কিন্তু এই ঝোলের মধ্য দিয়ে যদি দাও, যদি শাক সবজি আলাদা করে বাচ্চারা ফেলেও দেয়, কিন্তু এই ঝোলটা যে ওরা খাবে না, এতেই ওদের শরীরের পক্ষে অনেকটাই পুষ্টি চলে যাবে। আর এই গরমের দিনে এরকম হালকা পাতলা রান্না তো খুবই আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো। তাই জন্য আজকের আমি এই রান্নাটা তোমাদের সামনে করে দেখালাম। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।